রাত প্রায় দেখলেন বারোটা বাজে। তো হঠাৎ মনে হলো কালকে রবিবার, কি রান্না করব কি রান্না করব। তো মাথায় এলো যে কাশ্মীরি আলুর দম করি আর সাথে পোলাও করব। তার জন্য আমি দেখলেন আলুটাকে ভালো করে ভাজলাম। আর আমি এখানে কিছু মশলা করে নিয়েছি। এটা হচ্ছে কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা, জিরে বাটা, কাজু, চালমগজ আর পোস্ত বাটা। আর ফোড়নের জন্য আমি সামান্য কিছু গোটা মশলা নিয়ে নিয়েছি। এই হচ্ছে আমার মশলা। আপনারা মোটামুটি জেনেই গেছেন আমি যতটা পারি সহজভাবেই রান্না করি। তো দেখুন, আমি আলু ভাজার কড়াইতেই না তেল দিয়ে দিয়েছি। এই প্রত্যেক রবিবারই না চিন্তা চিন্তা কী রান্না করব কী রান্না করব। আর রোববার আমার অফিস থাকে, সেই জন্য আলুর দমটা করে রাখছি, পোলাওটা কালকে করব। যাই হোক, তেলটা গরম হয়ে গেছে, আমি এবার সমস্ত ফোড়নগুলো দিয়ে দিচ্ছি। এক এক করে সব ফোড়ন দিয়ে দিয়েছি। ফোড়নটায় যে ভাজা ভাজা গন্ধ আসবে, আমি এবার সমস্ত মশলাটা দিয়ে দেবো। রান্নাটায় কিছু যদি ত্রুটি হয় প্লিজ ক্ষমা মার্জনা করে নেবেন, কারণ এক হাতে মোবাইল আর এক হাতে না সবসময় হয়ে ওঠে না। তবুও চেষ্টা করছি। তেলটা ভাজা হয়ে গেছে মশলাটা আমার। আমি এবার এই সমস্ত মশলা উপকরণটি কড়াইতে দিয়ে দেবো। স্বাদ অনুযায়ী লবণ, হলুদ আর দেব কাশ্মীরি লঙ্কা। কেন আমি পুরোটাই যেহেতু কাঁচা লঙ্কা রান্না করব, কালারটা আমার এই এনে দেবে। দিয়ে দেবো সামান্য জল কষাবার জন্য। এটা ততক্ষণ অবধি কষাবো যতক্ষণ অবধিও তেলটা ছাড়া শুরু করবে। টমেটো দেবো কিছুটা, একটু টক টক ব্যাপারটা আসবে, ভালো লাগবে। আর আমি মশলাটা কষাবার সময়তেই না চিনি দেবো। চিনিটা একটু নিজেদের প্রয়োজন, আমি একটু বেশি দিলাম। এখনকার চিনি আর নুন কোনোটাতেই সেই চিনিতে হয় না মিষ্টি আর নুনে হয় না লব মানে নোনতা, সবই এতটাই ভেজাল হয়ে গেছে, তাই একটু প্রয়োজন একটু বেশি দিলাম। এবার এটাকে ততক্ষণ কষতে থাকবো যতক্ষণ এর থেকে তেল না বেরোবে। দেখুন আমার মশলা থেকে তেলটা প্রায় ছাড়তে শুরু করেছে। আমি এবার এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা আলুটা।
এইবার আলুটাকে ভালো করে কষাবো। আলুটা আমি এমনভাবেই ভেজেছিলাম না, প্রায় তাতেই সেদ্ধ হয়ে গেছিলো, হাফ ডান ওখানেই হয়ে গেছিলো। এই তাড়াহুড়ো বা এত সুন্দর সুন্দর রান্না তাড়াহুড়োতে হয় না, আমি এই জন্য না যত রাতই হোক আমি এটা করে রাখি। সকালবেলায় এত তাড়াহুড়ো থাকে কিছুতেই হয় না। আর এই রান্নাগুলোতে একটু সময় দিতেই হয়। আপনারা চাইলে এর মধ্যে টক দইও দিতে পারেন। তো পুরোটা আমার কষে গেছে, আমি এবার সামান্য জলটা দিয়ে দেবো। আর হ্যাঁ, আমি কিন্তু আজকের পুরো মশলাটাই শিলে বেটেছি, পুরোটাই শিলে বেটেছি। শিলে বাটলে কিন্তু এস যতই যা বলুন টেস্টটাই কিন্তু সুন্দর হয়। সামান্য জল দেবো গ্রেভিটার জন্য। প্রায় হয়ে এসেছে। চলুন এবার একে একটু ফুটতে দিই। তো সম্পূর্ণ আমার রেডি কাশ্মীরি আলুর দম। আমি এবার এতে গরম মশলাটা দিয়ে দেবো। দেখুন কি সুন্দর কালারটা এসছে। ক্যামেরায় না এত ভালো বোঝা যায় না, কিন্তু কালারটা এত সুন্দর এসছে। তো রেডি আমার কাশ্মীরি আলুর দম। কতক্ষণ লাগলো? খুব সহজভাবে তৈরি। যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই কমেন্ট করুন, লাইক করুন, আর হ্যাঁ শেয়ার করুন চ্যানেলটি।